নুরুল্লাপুর গরু দাবড়ান যারা তারা অংশগ্রহণ করেছে। চরপরলিয়া, তুইতাল খেজুরবাগ, বীরপল্লী, কোমরগঞ্জ, দক্ষিণ জামশা, হাটিপাড়া, বাররা।
এটা হচ্ছে চরপরলিয়ার গরু, চরপরলিয়ার গরু এটা।
এই খামের সাথে গরু বাঁধা থাকবে। গরু যদি খাম থেকে দড়িটা ছিঁড়ে যেতে পারে তাহলেই গরু জিতে যাবে।
গরু এটা তুইতাল খেজুরবাগের গরু এটা। বীরপল্লীর গরু, বীরপল্লীর গরু এটা।
তুইতাল বিলপল্লী, তুইতাল বিলপল্লীর গরু ওই যে এটা যাচ্ছে। এটা হচ্ছে ছোট মরিচ।
এটা হচ্ছে কোমরগঞ্জের গরু, কোমরগঞ্জের গরু এটা মাত্র আসলো গাড়িতে করে। কোমরগঞ্জ থেকে অনেক লোক এসেছে এবং তারা ঢোল বাজনা নিয়েছে যে খুব আনন্দের সাথে উদযাপন করছে। এটা হচ্ছে বীরপল্লী গরু, বীরপল্লীর গরু এটা, এটা দাঁত পাচ্ছে।
এটা হচ্ছে বীরপল্লীর গরু দাবড়ানো অবস্থায়। দেখুন গরুটা খুব পাজি আর খুব লাভ জোর করে। দড়ি ছেড়ে চলে আসছে, এখন গাড়িতে উঠাবে, নতুন করে দড়ি বাঁধছে। চরপরলিয়া দোহার ঢাকা। এটা চরপরলিয়ার দুইটা গরু আছে, এটা হলো দ্বিতীয়টা। এটা হচ্ছে দক্ষিণ জামশার গরু, দক্ষিণ জামশার গরু। এটা খুব পাজি আর অনেক লাফঝাপ করে, দৌড় পারে।
হাটিপাড়া থেকে একটা পুরস্কার জিতে নিল, প্রথম পুরস্কার হাটিপাড়া। এটা হচ্ছে কোমরগঞ্জের গরু। কোমরগঞ্জে মোট দুইটা গরু আছে, এটা হচ্ছে বড়টা। দুজনই পুরস্কার পেয়েছে টিভি।
এটা হচ্ছে বাররা থেকে আগত বাররার গরু, বাররা দোহার ঢাকা বাররার গরু। এটা অনেক পাজি, তোর পারে চলে যাচ্ছে, এটাকে ধরতেই পারে না। এটা হলো বাররা দোহার ঢাকার গরু। এটা যারা যারা টিভি পুরস্কার পেয়েছে তাদের তালিকা: হাটিপাড়া একটা টিভি, কোমরগঞ্জ দুইটা গরু দুইটা টিভি, বীরপল্লী একটা টিভি, দুইতাল খেজুরবাগ একটা টিভি, বাররাঘাট একটা টিভি। আর বাকি যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে মোবাইল পুরস্কার দেওয়া হয়েছে।